আমাদের মধ্যে অনেকেরই কাজিয়া হয়, অনেকেরই গন্ডগোল হয়, অনেকেরই সমস্যা তৈরি হয়। এই সমস্যাকে নিয়ে আমরা কোর্টে পর্যন্ত চলে যাই, আমরা থানা পর্যন্ত চলে যাই, বছরকে বছর আমাদের কেস লড়তে আমরা থাকি। রব্বুল আলামিন পরিষ্কার করে বলবেন, ওরে রব্বুল আলামিন বলবেন, ওরে আমার ফেরেশতারা শুনো, ওই দুই কেস লড়নে ওয়ালা, ওই দুই ঝগড়ানে ওয়ালা, এদের নেকি কবুল করিও না, এদের গুনাহকে মাফ করিও না। উতরুকু হাদাইন, এদের গুনাহগুলোকে ছেড়ে দাও, হাত্তা ইয়াফিয়া, যতক্ষণ পর্যন্ত আপোষের মধ্যে এরা মীমাংসা না করে নিবে, আপোষের মধ্যে শিলা না করে নিবে, আপোষের মধ্যে এরা মিটমাট যতক্ষণ পর্যন্ত না করে নিবে ততক্ষণ পর্যন্ত এদের নেকি কবুল করিও না। আজ বছরকে বছর কেস লড়ে মানুষ, বছরের বছর লড়াই চলতে থাকে, নারাজ হয়ে থাকে। রব্বুল আলামিন বলছেন, অথচ তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে কেস লড়তে আছে, ঝগড়া হয়ে আছে। অনেকে তো বৌমার ব্যাপারে ঝামেলায় পড়ে আছে, অনেকে ভাই ভাই আপোষের মধ্যে জমি নিয়ে গন্ডগোল হয়ে আছে, বহুত কিছু এরকম হয়ে আছে। আপোষের মধ্যে মিল মিলাপ বলেই কোনো জিনিস নাই। রব্বুল আলামিন বলবেন ছেড়ে দাও, এদের নেকি কবুল করিও না, এদের গুনাহ মাফ করিও না, যতক্ষণ পর্যন্ত এর আপোষের মধ্যে মীমাংসা না করে নিবে। এবার আপনি বলুন, নামাজ কায়েম করি, রোজা রাখি, কোরআন তেলাওয়াত করি, কত না নেকি করি, কিন্তু আমার আপনার নেকি সমস্ত নষ্ট হয়ে যাচ্ছে, আমার খেয়ালই নাই। বরিয়াতে নেকি রাখতে রয়েছি, অ্যাকাউন্টে নেকি রাখছি, আমল নামার খাতায় নেকি রাখছি, কিন্তু আমার আমল নামা থেকে যে এক এক করে নেকি আমার নষ্ট হতে যাচ্ছে আমার হিংসার কারণে, এটা আমাদের কারো খেয়াল নাই। মহিলাদের মধ্যেও হিংসা, এদের মধ্যে আরো বেশি পাওয়া যাচ্ছে হিংসা। এরা বরদাস্তই করে না, ছোট যা বড় যাকে বরদাস্ত, ওর প্রতি হিংসা একেবারে পরিপূর্ণ হয়ে আছে। ননদ ভাবির প্রতি হিংসায় পরিপূর্ণ হয়ে আছে। হিংসা কত মারাত্মক জিনিস, আর এখান থেকে বেঁচে যাওয়াটা কত লাভের জিনিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে নববীতে বসে রয়েছি। হঠাৎ একজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের সামনে এমন একজন মানুষ আছে, লোকটা জান্নাতি।
মদিনার সমস্ত মানুষ মদিনার মসজিদের গেটের দিকে তাকিয়ে রয়েছে, লোকটা কে আসে জান্নাতি। আসলেন কে? সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস বলছেন, আবার কিছুদিন পর মসজিদে নববীতে আমরা বসে রয়েছি, হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের সামনে এমন একজন মানুষ মসজিদে নববীতে প্রবেশ করছে, লোকটা জান্নাতি। সাহাবীরা তাকিয়ে রয়েছে কে আসে দেখি। প্রবেশ করলেন হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস, একই লোক। হযরত আনাস বলছেন, তৃতীয় দফায় আমরা এইভাবে মসজিদে নববীতে বসে রয়েছি, নবী আবার ঘোষণা করছেন তোমাদের সামনে একজন মানুষ আসছে, লোকটা জান্নাতি। আমরা আবার তাকিয়ে রয়েছি যে দেখি আজকে কে জান্নাতি। কারণ নবীর মুখ দিয়ে যে কথা বেরিয়ে যেত সেটা তো আর ফালতু বলে কোনো জিনিস ছিল না। আবার তৃতীয় দিনে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস নবীর বিশিষ্ট সাহাবী, তিনি বলছেন যে আমি তার নেকি দেখার জন্য বেরিয়ে গেলাম, তার বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে তার সাথে আলোচনা করলাম যে আপনার বাড়িতে কয়েকদিন থাকতে চাই মেহমান হিসাবে। তিনি পারমিশন দিলেন। তিনি একটা বাহানা করলেন যে আমি এই কারণে আপনার বাড়িতে আছি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি বলছেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস তার বাড়ি থেকে মসজিদে নববীতে নবীর পিছনে নামাজ পড়তে আসতেন, আমিও আসতাম। দিনের বেলা সর্বক্ষণ আমি তার সাথে থাকতাম। তিনি যখন রাত্রে ঘুমিয়ে যেতেন, আমি রাত্রে ঘুমাতাম না, আমি রাত্রে তাকে পাহারাদারি করতাম, তাকে দেখতাম কোন এমন নেকি করে যেই নেকির জন্য নবীর নিকটে তিনি তিন তিন দিন জান্নাতের সুসংবাদ পেলেন, আমি সেটা দেখার জন্য এসেছি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি বলছেন, কয়েকদিন আমার কেটে গেল তার বাড়িতে তার সাথে থাকা, আমি রাত্রিতে ঘুমাই না, দেখতে থাকি এমন কোন নেকি করে, এমন কোন নেকি করে, কিন্তু কোনই নেকি খুঁজে পাই না। যেই নেকিগুলো হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস করেন সেই নেকিগুলো আমাদের মধ্যেও রয়েছে, এমন কোন নেকি খুঁজে পাই না।
একটাই আমি দেখতে পেলাম, সারা রাত্রি জেগে জেগে একটাই নেকি দেখতে পেলাম, তিনি ঘুমিয়ে থাকেন, এশারের নামাজের পর তিনি ঘুমিয়ে যান, ফজরের পূর্বে তিনি ঘুম থেকে ওঠেন, আবার নবীর পিছনে ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে হাজির হয়ে যায়। এই ঘুমন্ত অবস্থায়, বিছানায় থাকা অবস্থায় একবার বিছানায় এই কটে ঘুরলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে, ওই কটে ঘুরলে ঘুমের ঘুমের মধ্যে মানুষ একবার এই দিকে একদিকে এই দিকে ওই দিকে হতে থাকে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহু আকবার তাসবিহ তাহলিল ছাড়া আর কিছুই পড়ে না, বাকি কোনোই নেকি তার ভিতরে দেখতে পেলাম না। সাদ ইবনে আবি ওয়াক্কাস তাহাজ্জুদের নামাজও পর্যন্ত পড়ে না, রাতের কিয়াম পর্যন্ত করে না, কিন্তু কেন যে নবীর মুখ দিয়ে তিন তিন দিন জান্নাতের সুসংবাদ পেয়ে গেলেন কারণটা বুঝতে পারি না। আমারও মধ্যে সেই নেকিগুলো রয়েছে, শুধু এইটা নেকি ছাড়া আর কোনো নেকি তার ভিতরে দেখতে পেলাম না, বুঝতে পারি না। তিন দিন কেটে গেল। এইবার আমি বললাম, সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি আপনার বাড়িতে মেহমান হিসাবে এসেছি, তবে একটা কারণে এসেছি, যেই কারণটার জন্য এসেছি, যেই নেকিটার জন্য এসেছি, আপনার মধ্যে সেই নেকি খোঁজ করে পেলাম না। জানি না আপনি কেন নবীর মুখ দিয়ে তিন তিন দিন জান্নাতের সুসংবাদ পেয়েছেন, কারণ খানা জানি না। আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে তিন তিন দিন আমাদের সামনে বললেন, তোমাদের সামনে এমন একজন মানুষের আগমন হচ্ছে, লোকটা জান্নাতি। তিন দিনে আপনি মসজিদে নববীতে প্রবেশ করেছেন, কিন্তু কেন যে আপনি জান্নাতি নবীর মুখ দিয়ে পেয়ে গেলেন, কোন নেকির কারণে আপনি পেলেন, এই নেকি আপনার ভিতরে খুঁজে পেলাম না। ভাষাটা ব্যবহার করছেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, ফালাম আরাকা তামালু আমালান কাসীরা। এর সাদ ইবনে আবি ওয়াক্কাস, সারা রাত্রি আপনি ঘুমান, সারা রাত্রি জেগে জেগে আপনার নেকি দেখি, দিনের বেলায় আপনার সাথে আমি থাকি, কোনো নেকি খুঁজে পেলাম না। শুধু একটাই কি বলছেন, ফালাম আরাকা তামালু আমালান কাসীরা, একমাত্র আপনার ভিতরে কোনো বেশি নেকি পেলাম না। বিছানায় ঘুমন্ত অবস্থায় কট ঘুরতে ঘুরতে শুধু আপনি বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এছাড়া কোনো নেকি খুঁজে পেলাম না। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, ওরে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, আমি জানি না যে নবী আমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে, তুমি যে কথাটা বলছো সেই কথাটা বাস্তবে যদি সত্য হয় তবে এটাও তুমি শুনে নাও, আমার ভিতরে এমন কোন নেকি আছে না আছে তুমি তো সবই তিন দিনের মধ্যে দেখে নিয়েছো, আমার মধ্যে নেকি কিছু নাই। তবে শুনো, যদি আমি জান্নাতের সুসংবাদ পেয়ে থাকি তাহলে দুটো কারণে পেয়েছি, সেই দুটো কারণ তুমি আমার দেখোনি। সেই দুটো কারণ আল্লাহ ছাড়া কেউ জানে না, সেটা আমার অন্তরের ব্যাপার, সেটা আমার দেহের ভিতরে দিলের মধ্যে রয়েছে। এই নেকি কোনো মানুষ দেখতে পায় না, কোন নেকি সেটা যে আপনার দিলের মধ্যে রয়েছে। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস বলছেন, এর আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস শুনো, সেই নেকিটা হচ্ছে, তিনি বর্ণনা করছেন, লাজিদু ফি নাফসি সুয়ান লিআহাদিম মিনাল মুসলিমিনা ইল্লা গাশাহু। তিনি বলছেন, এরে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, আমার দিলের মধ্যে যে নেকিটা রয়েছে, কোন মানুষের উন্নতি দেখে, কোন মানুষের ভালাই দেখে, কোন মানুষের সুখের সংবাদ শুনে, কোন মানুষের বাড়ি দেখে, কোন মানুষের গাড়ি দেখে আমার ভিতরে কোনোদিন কোনো খারাপই আসে না, কোনো হিংসা আমার ভিতরে নাই, কোনো খারাপই নাই আমার ভিতরে কোনো মানুষের নেকি দেখে। আজ আমরা দেখেছি কারোর বৌমা যদি ভালো হয়ে যায় তাহলে আমি হিংসায় জ্বলে মরি, কারো যদি বাড়ি ঘর হয়ে যায় আমি হিংসায় জ্বলে মরি, কারোর ছেলের যদি চাকরি হয়ে যায় আমি হিংসায় জ্বলে মরি। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস বলছেন, লা ইয়াজিদু ফি নাফসান সুয়ান লিআহাদিম মিনাল মুসলিমিনা ইল্লা গাশাহু। কোন মুসলমানের নেকি দেখে, কোন মুসলমানের ভালাই দেখে আমার ভিতরে কোনো খারাপই আসে না। নাম্বার দুই যেটা কাজ আমার ভিতরে রয়েছে, তিনি বলছেন শোনো রে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, দ্বিতীয় কারণটা হচ্ছে লা আহসুদু আলান নাসে আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। আমি কোন মানুষের নিয়ামত দেখে, আমি কোন মানুষের ভালাই দেখে, আমি কোন মানুষের সুসংবাদ শুনে আমার দিলের ভিতরে কোনোদিন হিংসা হয় না। আমি একেবারে হিংসা থেকে পবিত্র রয়েছি, আমার ভিতরে হিংসা নামক কোনো জিনিস নাই। এই দুটো জিনিসের জন্য হতে পারে যে রব্বুল আলামিনের নবী আমাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। এরে বাপু আমার, বোনরে আমার, এই হাদিস এই জন্য আপনাকে শোনানো হলো। আজ প্রতিটা মানুষের মধ্যে হিংসায় পরিপূর্ণ রয়েছে। হিংসা জীবনের সমস্ত নেকিকে খেয়ে নিবে। কামা তাকুলান নারাল হোতাবা, যেমন করে আগুন লকড়িকে খেয়ে নেয়, লকড়িকে যেমন আগুন একেবারে নষ্ট করে দেয়, এই হিংসা আপনার জীবনের সমস্ত নেকিকে খেয়ে নেবে। আপনার রোজার নেকি খাবে, আপনার যাকাতের নেকি খাবে, আপনার হজের নেকি খাবে, আপনার কোরআন তেলাওয়াতের নেকি খাবে, যত রকমের নেকি রয়েছে সমস্ত নেকিকে টুপ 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 করে হিংসা আপনার খেতে থাকবে। কিয়ামতের মাঠে এত নেকি করা সত্ত্বেও আপনি নেকি কমে যাবে। নেকি যেদিন আপনার কমে যায়, আম্মা মান খাফ আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, নেকির পাল্লা যখন আপনার ভারী হয়ে যাবে, ফাউম্মুহু হাবি, আপনি জাহান্নামে চলে যাবেন। অথচ আমি নেকি করে আছি, আমি মনে করি আমার এত নেকি রয়েছে, কিন্তু আমার নেকির গোলা যে ফাঁকা হয়ে গেছে, আমার নেকি থেকে সমস্ত যে তুষরুপাত হয়ে গেছে, নেকি যে আমার ডিলিট হয়ে গেছে, আমার ওই দিকে একেবারে খেয়াল নাই। আমরা যারা লেখাপড়া করি, যাদের অ্যাকাউন্ট রয়েছে, মোবাইলে মেসেজ আসে, মোবাইলের সাথে আধার লিঙ্ক করা রয়েছে অ্যাকাউন্টের সাথে, দেখবেন টাকা প্রবেশ, যদি আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকে তাহলে থাকবে ক্রেডিট, আর যদি বেরিয়ে যায় তাহলে থাকবে ডিবেট, না কি বলে ডেবিট, ডেবিট আর ক্রেডিট এই লেখা থাকবে, আপনি সাথে সাথে দেখতে পাচ্ছেন, কিন্তু নেকি তার বুঝতে পারছেন আমার কেটে চলে যাচ্ছে। এটা দেখার জিনিস নয়। হিংসা থেকে যদি আপনি বাঁচতে পারেন তাহলে রব্বুল আলামিন আপনার কত বড় জায়গা দিবে আপনি ভাবতে পারেন না। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, সাত ধরনের মানুষ কিয়ামতের মাঠে আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লুহু। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাকলেন, ফেরেশতা জিবরাইলকে পাঠালেন, যাও মুহাম্মদকে নিয়ে এসো। মক্কার কাবা শরীফের হাতিমে রাসূল শুয়েছিলেন, জিবরাইল আসলো, উনি ঘুমন্ত অবস্থায় ছিলেন, ওনাকে জাগানো হলো, ওনাকে বুরাকে চড়ানো হলো, নিয়ে যাওয়ানো হলো বাইতুল মাকদিসে। নামাজ দু রাকাত পড়ালেন ইমামদের। কোন জায়গায় লিখেছে যে নামাজ পড়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ এবং মদের পেয়ালা দিয়েছিল পান করার জন্য। আর কোন হাদিসে রয়েছে যে না, বুরাক নিয়ে তিনি বাইতুল মাকদিসে গেলেন আর সেখানে বুরাক থেকেই গেল। এবার জিবরাইল রাসূলকে উপরে নিয়ে চলে যাচ্ছেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান ভেদ করার পর বাইতুল মামুরে গেলেন। আর সেখানে গিয়ে জিবরাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তিনখানা খাওয়ার জিনিস রেখেছিলেন, এক দুধ, দ্বিতীয় মদ, আর তৃতীয় হচ্ছে মধু।
তিন ধরনের জিনিস পান করার জন্য রসুলকে দেওয়ালো হলো। আল্লাহ রসুল সেখানে দুধ পান করলেন, সেখানে দুধ পান করলেন। তো জিবরাইল বলল, লাওয়াজাত্তাল ফিতরাতা, নবী আপনি সঠিক রাস্তা পেয়ে গেছেন। লাউ সারেবাল খামরা, যদি আপনি মদ পান করতেন, লা গাওয়াউ উম্মাতেকা, তাহলে তোমার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। আব ভাষাটা আপনি দেখেন, লাউ সারেবাল খামরা, আপনি যদি মদ পান করতেন তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হতো। কথায় বলে মারে ঘুটনা ফুটে স্যার, মারলাম ঘুটনুতে মারলাম, মানে এই যে এখানে টাকনুতে কিংবা হাঁটুতে, আর ফাটলো মাথা। আপনি মদ পান করলে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। শিক্ষা কত বড় দিয়ে গেল।